হ্যালো, গুড আফটারনুন, কেমন আছো তোমরা সবাই বলো? আমি কিন্তু খুব ভালো আছি, আর তোমরা কেমন আছো সেটা বলো। দেখো এখন কিন্তু অনেক বেলা হয়ে গেছে, তো তোমরা সবাই জানো তোমার দাদা ভাই এখন এখানটা নেই, তো আমার ওপরে প্রচণ্ড চাপ পড়ে গেছে, তো আমি একটুও টাইম পাচ্ছি না যে তোমাদের সাথে একটু বেশি করে গল্প করব। তো এখন একটু টাইম পেলাম, তাই আমি ভাবলাম যে তাহলে তোমাদের সাথে একটু গল্প করেই নিই। তো দেখো আমি কিন্তু এসেছি, আমি একটা কাজে গেছিলাম, তো কাজ থেকে এক্ষুনি এলাম। এসে দেখি আমার ঘরের যা অবস্থা, আমি মনে করেছিলাম ঢুকেই যে মনে হয় আমাদের ঘরে কোনো পাগল ছাগল থাকে, কিন্তু দেখলাম না, পাগল তো আছে, ছাগল নেই। একটা পাগল ছিল আমাদের ঘরে, আর সেটা হলো আমার মেয়ে। আমার মেয়ে আমার কাজ প্রচুর বাড়িয়ে দিয়েছে, ঠিক আছে। আমি কিন্তু কাজ কমানোর জন্য কাজের জন্য গিয়েছি, কিন্তু এসে দেখি কাজ পুরো বাড়িয়ে রেখেছে। তো দেখো আমি কোনো রকম এই যে বিছানাটা গুছিয়ে নিয়েছি, এবার আমি ঘর ঝাড় দেবো, তারপর আরও কি কি করব সেটা আমার সঙ্গে থেকো, ঠিক আছে। তো দেখো আমি কিন্তু, হ্যাঁ আর একটা ভালো কথা, তোমরা শুধু বলো না শাড়ি পরে লাইভ করো, তা আমি কিন্তু একটা সাদা শাড়ি কিনে নিয়ে এসেছি, দেখো তো কেমন লাগে। তো দেখো এই শাড়িটা কিন্তু আমি পছন্দ করে কিনে নিয়ে এসেছি, তোমাদের কেমন লাগছে সেটা আগে বলো। ভাঁজটা তো খুলেই গেল, ঠিক আছে নেই, ভাঁজ খুলে গেল তো কি হয়েছে, এই দেখো। কেমন লাগছে বলো, বলো ভালো লাগছে? হ্যাঁ এটার আসলা দেখবে না, আসলাটা কোথায় গেল, ভাঁজে ঢুকে গেছে। এই দেখো আসলা, ঠিক আছে, এটা উল্টো এটা সোজা। তো এই দেখো, তো বলো তো কেমন লাগছে এই শাড়িটা? এই শাড়িটা পরে আজকে আমি লাইভে বসবো, ভালো লাগছে? দিদিমা দিদিমা লাগছে? দেখো এই দেখো কেমন লাগছে বলো। যাই হোক পরে ভাঁজ করবো, আমি নিজের কাজ নিজেই আবার বাড়িয়ে নিলাম। তো যাই হোক এটা কিনতে গিয়ে আমার কিন্তু এটা ভীষণ পছন্দ হলো, তাই আমি এটাও কিনে নিয়ে এসেছি। আচ্ছা দেখো সিলটাও খুলিনি, আচ্ছা থাক। এই দেখো সিলটা খুলবো, এখানে লাগিয়ে দিলাম সিলটা। তো এই দেখো আমার এই শাড়িটার আঁচল কিন্তু এইরকম, এই দেখো, দেখেছো? তো এই শাড়িটার আঁচল আমার এইরকম, আর পুরো শাড়িটা তোমরা দেখতেই পাচ্ছ এই ধরনের। তো তোমরা বলো ভালো লাগছে শাড়িটা? এই শাড়িটা কিন্তু আমার খুব পছন্দের, তো এই জন্য আমি এই শাড়িটা নিয়ে এসেছি। আর ওই সাদা শাড়িটা তোমাদের জন্য কিনেছি। হ্যাঁ, তবে ওই সাদা শাড়িটা তোমাদের জন্য কিনেছি, তো তোমাদের জন্যই পরবো সেটা কিন্তু না, এটাও পরবো, এটা আমার পছন্দ কিনেছি। দেখো এটা ব্লাউজ পিস, তো আমি ব্লাউজ পিস এখন বানাবো না, পরে বানিয়ে নেবো। ভালো লাগছে, কেমন লাগছে, কেমন হয়েছে? এর কিন্তু প্রাইস বেশি নয়, তো যাই হোক প্রাইস শুনতে হবে না। তো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও এই শাড়ি দুটো কেমন লাগছে আর কোন শাড়িটা বেশি ভালো লাগছে, ঠিক আছে? আচ্ছা, অনেক হয়েছে, এখন এইগুলো আমি পরে করব, আমি আগে আমার সংসারে কাজ করি। আসার সময় মাছ নিয়ে এসেছি, আমি আধা কিলো মাছ নিয়ে এসেছি। এখন আমাকে ওই মাছগুলো কাটতে হবে। আমার মাথাটা খুব গরম হয়ে রয়েছে, তো আমি এই ঘরটা ঝাড় দিয়ে মাছ কাটতে যাওয়ার আগে এই দেখো আমার কিন্তু মাথাটা গরম হয়ে গেছে জন্য এই দেখো আমি এখন এই তেলটা মাখবো, ঠিক আছে? তো আমি এখন ঘর ঝাড়ু দেবো। আহারে, আচ্ছা দেখো তো আমাকে ঝাড়ু গলা লাগছে কিনা। ও কি সব যে আমার মেয়ে ঢুকায় ঘরের মধ্যে, এত নোংরা করে। মুঝে প্যার হো গয়া, মুঝে প্যার হো গয়া, কসম সে কসম সে।
আমার ঝাড়ু লাগাতে একদম ভালো লাগে না, পোছা লাগাতে ভালো লাগে, ঝাড়ু লাগাতে ভালো লাগে না। আবার পোছাটা লাগানো দেখলে তো তোমরা হাসতে হাসতেই মরে যাবে, কারণ আমি শুয়ে পড়ে পড়ে পোছা লাগাই। তো আমি চাই না তোমরা এখনই হাসতে হাসতে পাগল হয়ে যাও, তাই আমি তোমাকে পোছাটা দেখাবো না, আর একদিন পোছা দেখাবো, ঠিক আছে? এখন আমি ঝাড় দিচ্ছি, এই ঝাড়ু লাগানোটাই দেখো। কয়েলগুলো ফেলে দিচ্ছি, রাতে এত মশা, তো প্রচণ্ড মশা হয়। মুঝে প্যার হো গয়া, মুঝে প্যার হো গয়া, কসম সে কসম সে। कसम से कसम से।